৫ আগস্ট আসলে আমাদের জন্য তো মানে একদমই নতুনভাবে এই প্রজন্মের জন্য, বা আমরাও যারা ৮০ দশকের দিকে যারা আছি, যারা ৭১-এর মুক্তিযুদ্ধ দেখিনি, তাদের জন্য এইটা আমাদের আসলে একেবারে নতুনভাবে দেখা। আর আমরা গত ১৫ বছর আসলে এমনভাবে পার করেছি যে আমাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন আমাদেরকে মানে একটা নিঃশ্বাস ফেলতেও মনে হয় যেন হিসাব করে ফেলতে হয়েছে। আমরা কোনো স্বাধীনতা পাইনি এবং ৫ তারিখে স্বাধীন হয়েছে সেটা ঠিক আছে, ৩০ তারিখেও দেখা গেছে যে আমার বাসায় ৩০ জন পুলিশ রাত্রে ২টায়, মানে আমাদের পারিবারিকভাবে সবাই রাজনৈতিকভাবে যুক্ত, তো ওই সময় তো কোনো পুরুষ মানুষ বা ছাত্ররা, আমার ছেলে মেয়েরা ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, তারা কেউই মানে বাসায় থাকা নিরাপদ বোধ করেনি। ঠিক রাত ২টোর সময় যে এতগুলো পুলিশ যে গিয়েছে এবং পরবর্তীতে যে আরও যাবে না, বা আমরা যে এই যে নিরাপত্তাহীনতায় যে ভুগেছি এই ১৫ বছর, মানে আমাদের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত এভাবে কেটেছে। মনে হয় যেন নিজের এলাকায় আমরা চোরের মতো থেকেছি। এইটা আসলে আমাদের জন্য একটা বিষাক্ত, মানে প্রতিটা মুহূর্ত আমাদের জন্য বিষাক্ত ছিল। আমরা এরকম আমাদের বেঁচে থাকা এবং আমাদের যারা প্রজন্ম আছে তাদেরকেও আমরা যেন এরকম বিষাক্ত দিন আর কোনোদিন দেখতে না হয়, আমরা ৫ই আগস্ট থেকে সেইটাই আশা করছি। আমার উপরে আর কোনো কথা নেই। আমরা দলমত নির্বিশেষে আমাদের নেতা তারেক রহমান এবং আমাদের মা খালেদা জিয়া এবং আমাদের মাতৃতুল্য আফরোজা আব্বাস ভাবি, আমাদের পিতৃতুল্য আব্বাস ভাই, আমাদেরকে যেভাবে এই পর্যন্ত শিক্ষা দিয়ে আসছে যে রাজনীতিতে কোনো প্রতিহিংসা কখনোই রাজনীতি ভালো ফল আনতে পারে না। প্রতিহিংসা সবসময় মানুষের মনে ক্ষোভ জন্ম দেয়। আজকে আওয়ামী লীগ একদিন যায়নি, তারপরে যে এত কিছু হচ্ছে, থানায় আগুন দেওয়া বা বিভিন্ন ঘর বাড়ি দখল, এগুলো মানুষের একদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ নয়, এটা দীর্ঘদিনের বহিঃপ্রকাশ। আমাদের প্রতিটা দলেরই কিছু না কিছু ভুল থাকে, তো আমাদেরও যদি কোনো ভুল থাকে আমরা সেই ভুল ভ্রান্তিকে ওভারকাম করে এবং পরবর্তীতে আগামী দিনগুলোতে আমরা সবাইকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমরা সবাইকে নিয়ে সামনের পথগুলোতে এগিয়ে যেতে চাই এবং আগামী দিনগুলোতে কাজ করতে চাই।
আওয়ামী লীগের লোক যদি বিএনপিতে আসতে চায় কিভাবে দেখবেন?
এটা তো এখন কোনোভাবে হয়তো সম্ভব না, কারণ তারা এটা তো তাহলে সুবিধাবাদী ধরনের হয়ে গেল যে যখন যে দল আসবে সেই দলেই তারা সুবিধা ভোগ করতে চাবে। তো এটা মানে আসলে এভাবে সম্ভব না। তবে হ্যাঁ, আমাদের উচ্চতর যে নেতৃবৃন্দরা আছেন তারা এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন যে আমরা পরবর্তীতে কখনো আওয়ামী লীগ বা বিএনপি বা জামায়াত এরকম আসলে কখনো কোনো মানুষের গায়ে সিল থাকে না, সেটা তার কাজে কর্মে সে ওভাবে তৈরি করে নেয়। আওয়ামী লীগরাও তো দেখা গেছে যে অনেক দুঃশাসন করেছে, তো তাদেরকে তো এখন মানুষ জনগণ মানে একদম সর্বাত্মকভাবে ঘৃণার চোখে দেখছে, তো তাদেরকে তো এখন কোনোভাবেই ওভাবে গ্রহণ করা সম্ভব না। তবে তারা যদি ভবিষ্যতে কখনো তাদের ভুল সংশোধন করে সাধারণ জনগণের মতো সাধারণ জনগণের পাশে এসে সামাজিকভাবে সমাজের কাজ করে, সমাজের সেবা যত্ন করে, তাহলে অবশ্যই হয়তোবা আমাদের প্রধান নেতৃবৃন্দ যারা আছেন তারা ওনাদেরকে ক্ষমা করবেন এবং আমাদের পাশে রাখবেন ইনশাল্লাহ।
মতে এখন দেশ চালাবে ছাত্ররা, কোনো দলের দরকার নাই। কারণ ছাত্ররা যদি একটি দেশকে সংস্কার করে এই পর্যায়ে আনতে পারে, স্বৈরশাসককে সরাইতে পারে, তাহলে ওরা দেশটা যে কোনো রাজনৈতিক দল থেকে ভালো চালাবে। আর তারা সবাই মেধাবী, তারা সবাই পড়ুয়া ছাত্র, তারা করাপশন থেকে দূরে থাকবে, কারণ তারাই তো করাপশনটা দূর করছে দেশ থেকে। আর ভারত বলতে কি, ভারত বরাবরই আমাদের উপরে সবসময় শাসন করে এসেছে, যেটাকে বলা হয় double truth, that is called আপনার দ্বৈত সত্য। ভারত ওই পাশ থেকে বসে আমাদের এদেশে শাসন করে সবসময়, সেটা রবীন্দ্র ঠাকুর দিয়ে তার জাতীয় সঙ্গীত দিয়ে শাসন করে কিংবা তার পণ্য দিয়ে শাসন করে। বাট এখন বাঙালি অনেক সচেতন, পুরা বাংলাদেশের জনগণ এখন খুব সুন্দর একটা লিডারশিপ পাইছে, সাধারণ ছাত্র, সাধারণ ছাত্র সমাজ, যারা কিনা এদেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে এবং ভারতের যে কোনো দালালির পক্ষে তারা বিপক্ষে কাজ করবে। ভারত দালালির কোনো ধরনের সুযোগ নেই দেশে যদি ছাত্ররা কাজ করে সমাজের জন্য, এইটুকুই বলার। আর আজকে দেশের 16 কোটি মানুষই স্বাধীনতা যুদ্ধকামী এবং সবাই মুক্তিযোদ্ধা। আজকে এরা বাদে আওয়ামী লীগের যারা আছে টুকটাক, এরা বাদে বাকি সবাই দেশে আজকে মুক্তিযোদ্ধা। এখানে কোনো সেক্টর কমান্ডার নাই, কোনো মুক্তিযোদ্ধা ইয়া নাই, তারা সবাই ইন্ডিভিজুয়াল মুক্তিযোদ্ধা, কোনো সার্টিফিকেটেরও দরকার নাই। সবাই বলতে পারবো যে আমরা সবাই মুক্তিযোদ্ধা। ব্যাপারটা বুঝতে পারছেন? অনলি ফিউ কিছু লোক বাদ দিয়ে কেউ বলতে পারবে না যে আমি সেক্টর কমান্ডার ছিলাম, আমি এটা ছিলাম, আমি ওটা ছিলাম, কারো বলার সুযোগ নাই। সবাই সমান। আজকে দেশের জনগণ সবাই একটা লাইনে মুক্তিযোদ্ধা, কেউ আলাদা কোনো সেক্টর কমান্ডার নাই। কেউ বলতে পারবে না আমি 200 লোক নিয়ে ফাইট করছি, এটা বলতে পারবে না। সবাই সমষ্টিগতভাবে ফাইট করছে, এটাই আমার বলার, আর কিছু নাই।